খরচ বাদ দিয়ে মোটামুটি আমাদের প্রফিট একটা হিসাব করতেছি, আনুমানিক গরু প্রতি আসবে 70 থেকে 80 হাজার টাকা করে প্রফিট আসার সম্ভাবনা।
আসার কথা। এখানে কয়টা গরু আছে?
এখানে গরু আছে 55টি,
গড়ে কত করে কিনা ছিল তখন?
বিভিন্ন দামে কিনা হয়েছে। তো আনুমানিক 1,30,000 গড় ধরা যাবে। বিক্রি করলে আনুমানিক এটা ওজন আছে এখন বর্তমান 6 বা 6.5 মণ ওজন আছে, এটাও 2.5 লাখ টাকার মতো বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আমার আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কুরবানির পর থেকেই আমাদের সেটা থাকবে, 110-20 টাকা করে গরু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। গরুর খামার গ্রামীণ অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এটার পাশাপাশি যখন খামারটি বড় হয়, কলেবর বৃদ্ধি পায়, তখন সেটা শুধু গ্রামীণ অর্থনীতি নয়, গোটা দেশের অর্থনীতিকে প্রভাবিত করে। কুরবানির জন্য সার মোটাতাজাকরণের একটা খামার রয়েছে, আমরা সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহিফুল ইসলাম।
মহিফুল ইসলাম।
হ্যাঁ, গ্রাম নাম গোবিন্দপুর,
এই গ্রামটার নাম কি? নওগাঁ সদর, নওগাঁ।
নওগাঁ সদর, বর্ষাল ইউনিয়ন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আমি শুনেছি এখানে সুন্দর একটা খামার আছে, এখানে কয়টা গরু আছে?
হ্যাঁ, এখানে গরু আছে 55টি।
আচ্ছা, এই সব দায় দায়িত্ব তো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, যিনি মালিক ওনার নাম,
ওনার নাম নুরে আলম সিদ্দিকী, ভালো নাম সিজার।
মানে ডাক নাম সিজার, সবাই সিজার বলে চেনেন।
হ্যাঁ হ্যাঁ, আর মূলত মেন মালিক ওনার ওয়াইফ হালিমা খাতুন।
তো আমরা ভিতরে গিয়ে গরুগুলো একটু দেখব। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে উনি প্রোপাইটার।
হ্যাঁ, প্রোভাইডার।
আচ্ছা আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখবো, চলেন যাই।
আচ্ছা আচ্ছা,
তো আপনার এখানে এই যে সারগুলো আছে, কি কি জাতের সার আছে?
হ্যাঁ, এখানে যে শাহিওয়াল জাতের সব আছে, আর মোটামুটি 4টা গরু দেশি আছে, আর একটা গরু ফ্রিজিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো থেকে কতদিন থেকে পালা হচ্ছে এখানে?
এটা মোটামুটি আমাদের 9 মাসে পড়ছে।
আচ্ছা, যখন কিনেছিলেন তখন এগুলো মানে বয়স কেমন ছিল?
বয়স তখন ছিল, তখন তো আনুমানিক বাজার থেকে কিনা, অত তো ওদের সঠিক বয়স বলা যাবে না।
হুম হুম হুম।
তো কোনো গরু দাঁত হয়েছিল, কোনো গরু দাঁতে নাই, অদাঁত গরুই কিনা হয়েছে বেশি।
তাহলে আচ্ছা, মোটামুটি গড়ে কত করে কিনা ছিল তখন?
গড় তখন আনুমানিক গড় অনেক বিভিন্ন দামে কিনা হয়েছে, তো আনুমানিক 1,30,000 গড় ধরা যাবে।
আচ্ছা, আমরা যদি এই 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 গরুটাকে ধরি, তাহলে এটা কত কিনা ছিল?
হ্যাঁ, এই গরুটা আমরা 1,25,000 দিয়ে কিনছি, এটা আজ থেকে 9 মাস আগে।
আচ্ছা, আজ থেকে 9 মাস আগে।
হ্যাঁ,
আজকে যদি আমি বাজারে তুলি তাহলে কেমন হতে পারে?
এই গরুটার বর্তমান ওজন আছে 6 মণ ওজন আছে।
আচ্ছা
আর আমরা যখন কিনছিলাম তখন আনুমানিক এর ওজন ছিল 3.5 মণ।
আচ্ছা, এই গরুগুলো যখন আপনি এই খামারে ঢোকান, বাজার থেকে নিয়ে এসে কি কি পদ্ধতির মধ্যে দিয়ে খামারে চলে আসে এটা?
হ্যাঁ, আসলে আমাদের ওই ডাইরেক্টলি আমরা হাট থেকে সেটের ভিতরে ঢুকাই না, আমরা একটা কোয়ারেন্টাইন করি, তারপরে সেটে ঢুকাই।
হুম হুম। তো কোয়ারেন্টাইনের সময় কি কি করেন, যত্ন নেন কিভাবে?
সেটে ঢুকা কোয়ারেন্টাইনের সময় যত্ন নেই ওর, এসে প্রথমেই হাট থেকে আনার পরে যে পানি পটাশ দিয়ে গোসল করাই নেই, আরো জীবাণুনাশক কিছু আছে স্যাভলন দিয়ে পা পরিষ্কার করে নেই, নিয়ে ওখানেই আমরা মোটামুটি 10 থেকে 15 দিন রাখি, তারপরে আমরা সেটে ঢুকাই।
হুম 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 হুম। আচ্ছা, সেটা ঢোকার আগে আর কি করেন? কৃমিনাশক বা?
সেটে ঢুকানোর যেহেতু 15 দিন পরে থিরানোর পরে আমরা সেটে ঢুকেই এই কৃমিনাশক আরো যে ভ্যাকসিন আছে, খুরাইয়ের ভ্যাকসিন, ল্যাম্পি ভ্যাকসিন, এগুলো দিয়ে থাকি।
হুম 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 হুম। আচ্ছা, এখানে যে এই গরুগুলোকে খাওয়ানো হয় সব তো একেবারে নিজে বানানো খাবার নাকি?
হ্যাঁ, না নিজের বানানো বলতে শুধু একটা খাবার অটো ব্যান্ড নেওয়া হয় বাইরে থেকে, আর একটা ভুসি, গমের ভুসি আছে বাইরে থেকে, আর বাকি সব আমাদের নিজেরই এই একটা মিক্সার একটা ব্যান্ড আছে, যে ব্যান্ডে আপনার হলো ভুট্টা আছে, গম আছে, ধনচার বিচি আছে, কালাই আছে, এটা আমরা নিজেরাই কিনি বা আমরা আমাদের ফসলেও কিছু করি।
হুম হুম
ভুট্টা আছে আমাদের 5 বিঘা মাটি ভুট্টা আছে,
হুম হুম। আর ঘাস কতখানি আছে?
ঘাস আছে 8 বিঘা মতো।
আচ্ছা, আমরা দু একটা গরু দেখবো আরো, হ্যাঁ, দেখার পর এই গরুগুলোকে আপনি কি পরিমাণ খাবার দিচ্ছেন এবং কখন কখন কি কি পরিমাণ খাবার দেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই গরুটা দেখবো একটু।
হ্যাঁ
আচ্ছা, এটা কতদিন কিনা? 9 মাস আগেই তো।
হ্যাঁ, 9 মাস আগে কিনা।
কতদিন কিনা?
এই গরুটা কিনা আছে 1,05,000 টাকা।
আচ্ছা, তখন এর ওজন কত ছিল?
এর ওজন ছিল তখন 3 মণ,
3 মণ, মানে 120 কেজি। আপনি এটা এখন যদি ওজন করি আমরা তাহলে কত হতে পারে?
5.5 মণ, মানে 250 কেজি।
250 কেজি পর্যন্ত আসতে পারে।
হ্যাঁ,
তো এই গরুটাকে আপনি কখন কি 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 পরিমাণ খাবার দেন?
আমরা মূলত সকালবেলা আমরা শেড পরিষ্কার করি, পরিষ্কার করার পরেই খড় খাবার দিই কিছু, এক মুঠ করে সব ইয়াতে খাবার দেই। খাবার দেওয়ার পরে সকাল 9টার সময় আমরা পানি খাওয়াই, মানে এই চারাতে পানি দিয়ে আমরা 2 কেজি ধানের গুঁড়া, হাফ কেজি ধরেন গমের ভুসি, হাফ কেজি আপনার এই অটোর মিলের ব্যান্ড, আর একটা আমাদের মিক্সার ব্যান্ড আছে যেটা আমরা নিজেরাই ভাঙাই নেই মিল থেকে, ওটা দিই হাফ কেজি, মোটামুটি 4 কেজির মতো খাবার দিই পানিতে। তারপরে আমরা ঘাস খাওয়াই, 12টার সময় ঘাস দিই, 10 থেকে 15 কেজি করে ঘাস দিই আমরা। ঘাস খাওয়ানোর পরে দুপুরের সময় একটু করে খ্যার দেই। খ্যার দেওয়ার পরে আমরা এই গোসল করাই ঠিক 1টার সময়। গোসল করার পরে আবার বৈকাল 3টার সময় আমরা পানি দেই। সকালে যেভাবে পানি খাওয়াই সেভাবেই আমরা পানি দেই। পানি দেওয়ার পরে আমরা প্রত্যেকবারে পানি দেওয়ার পরে এই খড়টা খাওয়াই, যেহেতু তার জাবর কাটার সুবিধা হয় আর কি গরু।
খড় দেওয়ার পরে আবার আমরা বিকাল 4টার সময় ঘাস দিই, 10 থেকে 15 কেজি ঘাস দেই। ঘাস দেওয়ার পরে একবারে সন্ধ্যার আগে আবার এই খড় দিয়ে দিই। মূলত সারাদিন এরকম ভাবে এইভাবে আমরা খাবার দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে সারাদিনে একটা হিসাবে দেখা গেল আপনি কিন্তু সকালবেলা 4 কেজির মতো দানাদার খাবার দিলেন, কুড়া ভুসি এগুলো সহ 4 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি।
পরে আর দেন কি?
পরে ওই যে এটা সকালের খাবার, বিকালে যে 3টার সময় পানি দেই, আবার ওই 4 কেজি করে খাবার দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 8 কেজি হলো।
হ্যাঁ, 8 কেজি,
ওটার এখন শুধু মাংসের ওজন আপনি বললেন হলো 200, হ্যাঁ 250 কেজি।
250, হ্যাঁ 250 কেজি। হ্যাঁ,
আর যদি বডি ওয়েট ধরি তাহলে কত হতে পারে?
বড় ওয়েট হলে আপনার আরো 3 যোগ করতে পারে,
আরো হয়তো
500 কেজি হয়ে যাবে।
500 কেজি হয়ে যাবে। এখন এই গরুটার খাবার কতটুকু দরকার এটা আমরা একটু হিসাব করব।
হ্যাঁ,
এই গরুটার যদি বডি ওয়েট আমরা 400 কেজি যদি ধরে নেই, তাহলে এর বডি মেনটেন করার জন্য লাগবে 400 গ্রাম প্রোটিন। আর এটাকে প্রতিদিন 500 গ্রাম থেকে 800 গ্রাম বা 1000 গ্রাম বৃদ্ধির জন্য একে দিতে হবে 680 গ্রাম প্রোটিন। তাহলে কত হলো? প্রায় 1000-এর বেশি হলো গ্রাম প্রোটিন দিতে হবে। আর 1000 গ্রাম প্রোটিন নিয়ে আসবো আমরা কোথা থেকে? ঘাস থেকে আর দানাদার খাবার থেকে। ঘাস কত কেজি খাওয়ান?
30 কেজি।
তো 30 কেজি, প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন।
হ্যাঁ,
তাহলে 30 কেজিতে আপনার কত আসে? 600 গ্রাম প্রোটিন। তাহলে যেটা বলছিলাম যে প্রতি কেজি দানাদার থাকে সে যদি প্রপার হয় তাহলে 200 গ্রাম প্রোটিন। তাহলে ঘাস গেল হলো 600 গ্রাম প্রোটিন, আর বাকি থাকলো আরো 500 বা 600 গ্রাম প্রোটিন। তাহলে প্রতি কেজি দানাদার থাকে হলো প্রপার হলে 200 গ্রাম প্রোটিন। আপনাদের খাওয়ান কত? 8 কেজি।
8 কেজি।
তাহলে 8 দুটো 1600 গ্রাম প্রোটিন। আমার মনে হচ্ছে গরুর খাবার বেশি হয়ে যাচ্ছে। এখন এই গরুর জাত কি জাতের?
সেই অল জাত এটা।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ,
তো আমার মনে হয় খাবার একটু বেশি হচ্ছে। আপনারা এই যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে নওগাঁ জেলার, বা প্রাণী সম্পদ অফিসার আছেন উপজেলার, সেই ওনার কাছ থেকে শুনে নিয়ে আসলে খাবারটা মেনটেন করতে হবে। তাহলে আপনি এটা প্রপার কতটুকু খাবার লাগবে আপনি বুঝতে পারবেন।
এই গরুটা আমাদের কিনা আছে 1,15,000।
আচ্ছা, আজকে যদি বাজারে তোলেন দাম কত হবে?
আজকে বাজারে তুললে আনুমানিক আমাদের 2 থেকে 2.5-এর মধ্যে বিক্রির একটা, হ্যাঁ 2.5 লাখ টাকা।
2.5। আচ্ছা, আপনি কিনেছিলেন কত দিয়ে?
এটা কিনছিলাম 1,15,000।
15,000। আজকে যদি 2.5 লক্ষ টাকা বিক্রি হয়, ধরে নিলাম 2.5 লক্ষ টাকা, তো এ পিছনে খরচ গেল প্রতিদিন কিভাবে?
খরচ আমরা আনুমানিক একটা খরচ আমরা হিসাব করছি, এই 9 মাস একটা হিসাব করছি।
হুম হুম
পার পিসে গরু মোটামুটি আমাদের খরচ দাঁড়াইছে প্রায় 70,000 টাকা করে পার পিস গরু আর কি।
আচ্ছা, তাহলে এই গরু এখন কত দাম হলো তাহলে?
তাহলে 15 আর 70 আপনার 85।
85 হলো।
হ্যাঁ 85।
85 হলো। আপনার এখানকার কয়জন চাকরি করে, তার খরচ আছে, বিদ্যুৎ খরচ আছে, অন্যান্য আরো খরচ আছে।
হ্যাঁ
তার মানে আপনার গরুটার দাম কিনা পড়তেছে প্রায় 2 লাখ।
হ্যাঁ,
এটা কিনা পড়তেছে 2 লাখ।
শুধু এটা খাওয়ানোর হিসাব করছি, আর বাকি আদার্স আরো আমাদের হিসাব আছে, কাজের লোক আছে।
হ্যাঁ, সেটা আরো কিছু ধরলাম আমি। 2 লাখ পড়ে গেল।
হ্যাঁ
এখন এটা যদি 2,50,000 টাকা বিক্রি হয় তাহলে 50,000 আসবে, তাই তো?
হ্যাঁ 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 এরকম।
আপনার কি মনে হচ্ছে?
আপনার মানে আচ্ছা, এরকম ব্যাচ এই জায়গাটা কয়বার তোলা হয়েছে?
না, এই প্রথম নতুন সেট এটা।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আরো একটা গরু দেখবো। এইটা কত দেখি না?
আমাদের এটা গরু কিনা আছে 1,45,000 টাকা।
আচ্ছা, আজকে বিক্রি করলে
আজকে বিক্রি করলে বলতে এখন গরুটা মানে বয়স খুবই কম, আর মূলত আমরা এই গরুটা রাখার জন্য 2 বছর রাখার জন্য গরুটা কিনছি।
দাঁত হয়েছে কি?
দাঁত হয়নি এখনো।
ও, তাহলে তো আরো রাখবেন, রাখলে তো আরো বড় হবে।
হ্যাঁ, আরো রাখবো। হ্যাঁ,
আচ্ছা, এই খাবারটা কি ওদের মতো করে দেন নাকি বেশি দেন?
না, এই খাবার একটু বাড়তি খাবার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটা গরু দেখবো। এই গরুটা কত কিনেছেন?
এই গরুটা আমরা কিনছি 95,000 দিয়ে, 9 মাস।
কতদিন আগে? ওই 9 মাস।
হ্যাঁ, এটা এই শাহিওয়াল জাতি।
আচ্ছা, এটা কি জাত? আচ্ছা, এটা শাহিওয়াল জাত না, এটা শাহিওয়াল না, এটা হচ্ছে রেড চিটাগাং।
হ্যাঁ, শাহিওয়াল না, এটা আসলে
আচ্ছা, রেড চিটাগাং যেটা কেন তার প্রমাণটা হচ্ছে দেখেন, এই যে দেখছেন গোলাপি কালার, ঠিক আছে, চোখটা গোলাপি কালার, এই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পায়ের খুরাগুলো দেখেন গোলাপি কালার। এই গরুটার লেজ আছে না, লেজের লোমগুলো ফাঁকা করে দেখবেন যে ওইটাও গোলাপি কালার। এটা হলো আমাদের দেশি বিট রেড চিটাগাং। যেমন আমাদের সোনালী মুরগি যেমন জয়পুরের তৈরি, চিটাগাংয়ের তৈরি এটা।
আচ্ছা,
আচ্ছা, এটাকে খাবার কিভাবে দিচ্ছেন?
এটাকে খাবার একটু কম দেওয়া হয়, যেহেতু এটা আমাদের 2 বছর পরে রাখার পরিকল্পনা।
রাখার পরিকল্পনা আছে? আচ্ছা, এটাকে দাঁত হয়েছে?
না, দাঁত হয় না। এটা
ও আচ্ছা, আমরা আর একটা দেখবো। এই যে এখন রেডি কয়টা আছে বিক্রি করার মতো?
রেডি মোটামুটি আমাদের 30টা গরু রেডি আছে।
আচ্ছা, আর বাকিগুলো রেখে দিবেন?
হ্যাঁ, বাকিগুলান মানে আমরা এগুলান জাত দেখতেছি ভালো, বয়স হয়নি, এই জন্য আমরা সাইড করে রাখছি,
হুম, আচ্ছা
এই গরুগুলান 2 বছরের প্রজেক্টের জন্য রাখবো।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
এটা শাহিওয়াল জাতি এটা।
শাহিওয়াল জাত।
হ্যাঁ,
মাথাটা একটু টিয়া পাখির মতো বাঁকা আছে, দেখছেন, খেয়াল করছেন?
মানে নেপালি গরুর মতো মাথাটা একটু উঁচা।
একটু একটু মনে হচ্ছে, একটু মনে হচ্ছে, মানে এই সামান্য একটু নেপালি পেলেও পেতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মা হয়তো একটু অন্য টাইপের ছিল। যাই হোক, এটা কত কিনেছিলেন?
এইটা কিনা হয়েছে 1,29,000 পড়ছিল।
29,000।
হ্যাঁ,
আর খাবারটা ওটাই দিচ্ছেন, খরচ?
না না, খাবার যেটা আমরা গরুটা রাখবো সেই খাবারটা আমরা খুব সীমিত দিচ্ছি, যেহেতু আমাদের 2 বছর রাখতে হবে।
আচ্ছা, ও তাহলে এটাকে সেই ফ্যাটারিং করার যে খাবারটা মাত্রাটা, সে মাত্রায় দিচ্ছেন না, তার মানে এর পিছনে খরচ কম।
না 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 না, মাত্রা দিচ্ছে না। হ্যাঁ, বিক্রি করলে আনুমানিক এটা ওজন আছে এখন বর্তমান 6 মণ, 6 বা 6.5 মণ ওজন আছে।
তবে বিক্রি করলে কত বিক্রি হবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক এটাও 2.5 লাখ টাকার মতো বিক্রি হয়ে আইডিয়া করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলোর মধ্যে তো কিছু রাখার পরিকল্পনা আছে যেটা আগামীবারে করবেন, কয়টা রাখবেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, এরকম আমাদের যেটা তৈরি হয়েছে 30টা, আর বাকিগুলো এটা রাখবো।
হুম,
আর ধরেন 55-এর মধ্যে হচ্ছে কয়েকদিন।
আচ্ছা, তো বুঝছি আপনি 30 টাকা
গ্রাম থেকে ধরে এই মাথা পর্যন্ত।
এটা রেখে দিবেন আর বাকিগুলো বিক্রি করে দিবেন।
এগুলো তৈরি হয়ে গেছে।
আচ্ছা, এই খামারে তো মানে সেরকম কোনো মোটা তাজাকরণের যে স্পেশাল কিছু ব্যবহার করা, সেটা তো ব্যবহার করা হয় না, যেটা মানুষের দেহের জন্য ক্ষতিকর সেটা, তাই তো না?
না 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 না, ওগুলো কোনো ব্যবহার করা হয় না।
তার মানে আপনার এই গরুগুলো সব অর্গানিক খাবার দিয়ে তৈরি, এখানে কোনো ভেজাল নাই, তাই তো?
হ্যাঁ, না,
তার মানে কি আপনার যদি কেউ নিতে চায় গরু, সে বিক্রি করবেন তো? নাকি এই গরুগুলো কোথায় বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো। আমরা ঢাকাতে যেহেতু বেশি গরু, এলাকার তো আর সব গরু ওইরকম ভাবে বিক্রি করা সম্ভব না, এই জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি যে ঢাকাতে বিক্রি করব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় ফোন করে তার।
আর দামে হলে আমরা দিব।
আচ্ছা আচ্ছা, না আপনার এই গরুগুলো কিন্তু অনলাইনে আপনি বিক্রি করতে পারেন যদি সেভাবে মার্কেটিং করতে পারেন। তো এই যে গরুটা দেখছি, এই গরুটা আপনার কত দিয়ে কিনা এবং এটা কি জাত?
এই গরুটা আমাদের কিনা আছে 1,40,000।
আচ্ছা, ওই 9 মাস আগে।
হ্যাঁ, 9 মাস আগে।
এটা কোন বাজার থেকে কিনেন আপনার এগুলো?
এই গরুটা কিনা আছে আমাদের জয়পুরহাট থেকে কিনছি।
আচ্ছা
এই গরুটা সাধারণত আমরা নেপালি বলে আমরা কিনছি এটা।
আচ্ছা, পুরা নেপালি না তো অনেকটাই নেপালি, কারণ কানগুলো দেখেন আর এই যে মাথাটা দেখেন আর গলকম্বল আছে।
হ্যাঁ
আমরা একটু আরেকটু দেখবো আসলে এই যে বাছুরটা যখন কিনলেন আপনি, তখন যে বাছুরটা আপনি কিনেছিলেন কি দেখে কিনেছিলেন?
হ্যাঁ
বাছুর কেনার সময় তো আপনি ছিলেন।
হ্যাঁ, ছিল।
আচ্ছা, কি দেখে কিনলেন? বাজার তো আরো অনেক বাছুর ছিল না, তো সেটা না কিনে এটা কেন কিনলেন আপনি?
হ্যাঁ, ছিল। আসলে সাধারণত গরু কেনার সময় কয়েকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে গরুর যে পায়ের পোটটা আছে, যে খুরা থেকে যে গিরা পর্যন্ত, এটা একটা দেখার একটা বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক সময় ওই খাটো হলে ওই গরুটা একটু বেটে হয়, আর যখন পাটা লম্বা হয় একটু ওই হাইটে, তখন বোঝা যায় গরুটা লম্বা হবে।
হুম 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 হুম,
তো এরকম কিছু আমরা ধারণা করে গরু কিনছি নিজেরাই, কোনো দালাল ব্যাপারী ছাড়াই।
আচ্ছা, আর খুঁড়াটা কেমন হলে ভালো হয়?
খুঁড়াটা সাধারণত যেটা আছে মাপের, অনেক সময় অনেক গরু দেখা যায় খুঁড়াটা ছেত্রে যায়, বিছে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে বলে মানুষ পাওয়া গরু, তো ওই গরুগুলো পায়ের খুঁড়ায় সমস্যা হয়, পরবর্তীতে গরুগুলো আর হাঁটতে পারে না, মানে একটু বেড়েই চলে যায়।
হুম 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 হুম, হ্যাঁ, আর শুধু তাই নয়, ওই গরুটা আপনার ওয়েট নিতে পারে না, তার যে ওজনটা হবে বড় হলে সে ওজনটা নিতে পারবে না, তার পাটা তখন ফেটতে যাবে, মানে নষ্ট অন্যরকম হবে, যার কারণে সে আর সেইভাবে বড় হয়ে উঠতে পারবে না।
হ্যাঁ, ওয়াইট নিতে পারে না। হ্যাঁ হ্যাঁ
এই কেনার সময় এই জিনিসগুলো দেখতে হয়। আরো একটা জিনিস দেখতে হয়, এর চামড়াটা পাতলা না
হ্যাঁ, চামড়াটা একটু ওই যে সামনের দিকে, সামনের পয়টা একটু টানে দেখলে বোঝা যায় যে আসলে চামড়া ঢিল না টাইট, চামড়া মোটা না পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি গরুগুলো দেখাশোনা করছেন, লালন পালন করছেন, এগুলো আপনার কোনো ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে?
ট্রেনিং মোটামুটি সার্টিফিকেট নাই, কিন্তু কিছু যুব উন্নয়ন কিছুদিন আমি ট্রেনিং হয়েছি।
জীবন ট্রেনিং প্রাপ্ত।
হ্যাঁ,
আর সুপ্রিয় দর্শক, আমি আপনাদের অনুরোধ রাখবো আপনাদের প্রতি যে আপনারা যদি গরু পালন করতে চান অবশ্যই প্রশিক্ষণ নেবেন। বিশেষ করে যুব উন্নয়ন অধিদপ্তরে কোনো টাকা লাগে না, ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা সেখানে গিয়ে প্রশিক্ষণ নিয়ে দক্ষ মানুষের রূপান্তর হতে পারেন। এছাড়াও প্রাণী সম্পদ অধিদপ্তর সহ বিভিন্ন এনজিও তো গরু পালন প্রশিক্ষণ, আপনার সেই প্রশিক্ষণ দিয়ে গরু পালন শুরু করবেন। আমরা আপনার এই গরুগুলো অসুখ বিসুখ হলে বা খাবার কোনো প্রবলেম হলে সেটা কে দেখাশোনা করে তখন?
মোটামুটি আমি দেখাশোনা করি, তারপরও আমাদের একটা মাসিক একটা ডাক্তার আছে, তো সব ফোনে যোগাযোগ করে কিছু সময় কিছু ক্ষেত্রে আমি নিজেও চিকিৎসা করি।
হুম
আর কারণ সবসময় ওই ডাক্তারের কারণে ভিতরে ঢুকতে দেই না ইমার্জেন্সি ছাড়া, তার কারণ সবসময় সে ভিতরে বাইরে ঘোরাফেরা করে।
হুম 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 হুম
এই জন্য বিশেষ করে আমি ফোনে যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে আমি নিজে নিজে কিছু চিকিৎসা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব কৃমিনাশক করা হয় তো?
হ্যাঁ, কৃমিনাশক করা হয়।
কতদিন পর পর কৃমিনাশক করেন?
কৃমিনাশক আমরা মোটামুটি 3 মাস পর পরে কৃমিনাশক দিই।
আচ্ছা, এই আপনি যে 30টা গরু বা যেগুলো বিক্রি হবে যে গরুগুলো, এই গরুগুলো আপনি কত আশা করছেন এক একটা গরু থেকে, মানে লাভ খরচ বাদ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খরচ বাদ দিয়ে মোটামুটি আমাদের প্রফিট একটা হিসাব করতেছি, আনুমানিক গরু প্রতি আসবে 70 থেকে 80 হাজার টাকা করে প্রফিট আসার সম্ভাবনা।
আসার কথা, সম্ভাবনা আছে।
হ্যাঁ, অনেক সময় তো দেখা যায় যে ইন্ডিয়া থেকে গরু আসে আর কি, বা আসে বাজার খুব আমদানি বেশি হয়ে যায়, তখন তো আমাদের সাধারণত দেশি গরু তার তখন এত দামে আর কিনে না।
হুম হুম।
এই জন্য এখন সম্ভাবনা আছে, এখন যদি বাজার যদি ভালো পাওয়া যায় তো আশা করা যায় যে গরু প্রতি আমাদের কমসে কম 80,000 টাকা পাওয়ার সম্ভাবনা আছে, আর ভালো বাজার হলে 1 লাখও পাওয়ার সম্ভাবনা আছে আর কি।
আচ্ছা, আমরা আসলে যেটা বুঝতে পারলাম সর্বোপরি এবং বরাবরই যেটা দেখি যে আমরা দেশীয় একটা শিল্পের রূপান্তর হচ্ছে আমাদের এই গরুগুলো।
হ্যাঁ,
তো এই গরুগুলো যদি মানে বাজার যদি কম হয়ে যায়, খারাপ হয়ে যায়, যারা অনেক আশা করে এই গরুগুলোকে পালন করেন, অনেক টাকা ইনভেস্ট করেন এই জায়গাটায়, যদি লস হয়ে যায় তাহলে সেটা আসলে নিরুৎসাহিত হবে। আমরা চাই আমাদের দেশে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হোক, আমরা চাই এদেশে নতুন নতুন ছেলে মেয়ে এই সেক্টরে এসে ঢুকুক, কারণ এই কৃষিকে নির্ভর করে আগামী দিনে আমাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি সবই অনুরোধ রাখছি যে বিষয়টা আপনারা একটু ভেবে দেখবেন। দেশীয় পণ্যকে টিকে রাখতে গেলে দেশে যে উদ্যোক্তা সৃষ্টি হবে, যে সম্ভাবনাময় শিল্পের রূপান্তর হবে গরু পালন, তার সাথে দেখার জন্য সবই অনুরোধ করছি কর্তৃপক্ষকে। এই খামারে আপনি সহ কতজন আছেন?
আমি সহ 3 জন আছে আর কি, 4 জন।
তার মানে মোট 4 জন। তাহলে যিনি এই খামারটা তৈরি করেছেন শুধু ওনার যে লাভের জন্য করেছেন বিষয়টা এরকম নয়, তাই তো?
না,
না, এখানে আরো 4টা পরিবার নির্ভর করছে এই খামারের উপর। তাই তো আমাদের এই উদ্যোক্তাদের টিকিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
আর এই কারণেই যা যা সুবিধা দেওয়া দরকার যথাযথ কর্তৃপক্ষ সেটা দিলেই তো ভালো হয়। আমি মনে করি, আমরাও মনে করি যে সেটাই যেন হয়। আর এছাড়া আপনার এই খামার করতে গিয়ে কোনো সমস্যায় পড়েছেন কিনা এই গরু সংক্রান্ত বিষয়ে?
না, আমরা এবার তো মূলত প্রথম দেশের নতুন, আমাদের মোটামুটি কোনো রকমের রোগ বালাই বড় ধরনের কোনো সমস্যা আসেনি, কোনো ঝামেলা হয়নি। তো এখানে যে দেখতে পাচ্ছি মোটামুটি প্রফিটের যে সম্ভাবনা, এই জন্য তো আমরা পার্শ্ববর্তী আরেকটা খামার রেডি করছি।
আচ্ছা, আরেকটা সেট তৈরি করছেন।
হ্যাঁ, আরেকটা 60টা গরুর একটা সেট তৈরি করছি।
আচ্ছা,
মোটামুটি কুরবানির পর থেকেই আমাদের সেটা থাকবে, 110-20টা করে গরু থাকবে। খরচ বাদ দিয়ে মোটামুটি আমাদের প্রফিট একটা হিসাব করতেছি, আনুমানিক গরু প্রতি আসবে 70 থেকে 80 হাজার টাকা করে প্রফিট আসার সম্ভাবনা।
আসার কথা। এখানে কয়টা গরু আছে?
এখানে গরু আছে 55টি,
গড়ে কত করে কিনা ছিল তখন?
বিভিন্ন দামে কিনা হয়েছে। তো আনুমানিক 1,30,000 গড় ধরা যাবে। বিক্রি করলে আনুমানিক এটা ওজন আছে এখন বর্তমান 6 বা 6.5 মণ ওজন আছে, এটাও 2.5 লাখ টাকার মতো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কুরবানির পর থেকেই আমাদের সেটা থাকবে, 110-20 টাকা করে গরু থাকবে।
দুধের বাজার কি সবসময় ঠিক থাকে?
আর আমাদের এই এলাকাতে দুধের বাজার ওই রকম ঠিক ভালো না। অনেক এলাকার যে দেখা যায় যে দুধের বাজার বেশি, কিন্তু আমাদের এলাকায় দুধের বাজার বেশি না, না দেরিতে যায় না।
তো যার কারণে আপনি ডেয়ারিতে যান নাই। আচ্ছা, তাহলে এই যে মোটাতাজাকরণ, এর তো হাড্ডিসার গাভীগুলো আছে সেগুলো করলেও তো হতো, কিন্তু আপনার সারে আসলেন কেন?
তাহলে আসলাম মূলত প্রথমে এটা দেখতেছি যে কি পরিমাণ প্রফিট আসে। এইবারে যে বর্তমান যে বাজার, যে পরিবেশ, যে সবকিছু মিলায়ে যে বুঝতে পারতেছি গরু আসলে মোটামুটি একটা লাভজনক ব্যবসা। তো যদি আরো যদি পাশে যদি সবাই যদি এরকম উদ্যোক্তা হয়, তো দেশের জিনিস আমরা দেশে পাবো, বাইরে থেকে যদি গরু না আসে বিভিন্ন খামারিরা লাভজনক লাভটা দেখতে পাবে। অনেক সময় এর আগে বিগত দিনে দেখা গেছে কিছু খামারি অনেক অনেক লস খায়, অনেক খামার বন্ধ হয়ে আছে। তো এইবারে যে মোটামুটি যে আশা করা যাচ্ছে যে খামারিদের মোটামুটি একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে।
যদি বাইরে থেকে অন্য দেশ থেকে গরু না ঢোকে।
হ্যাঁ, বাইরে থেকে যদি আমদানি গরু যদি না হয়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজু হোসেন।
রাজু। কতদিন থেকে আছেন এই খামারে?
এখানে 4-5 মাস হচ্ছে
আচ্ছা, 4-5 মাস।
মাস
কত করে মাস পান?
এখানে 15,000 টাকা করে।
15,000 মাস দেন না? ভালো। তো কাজ একটু মনোযোগ সহকারে করবেন, কারণ এখানে লাভ হলে আপনাদের লাভ।
আমাদেরও লাভ আছে, হ্যাঁ তা তো অবশ্যই করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাই না? তাহলে একটু ভালো করে করবেন। হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম সানোয়ার হোসেন।
আচ্ছা, কতদিন থেকে আছেন?
আমি ফার্ম তৈরি করছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন মাসে কেমন আসে?
মাসে আমাদের 15,000 টাকা বেতন দেয় মহাজন।
15,000 টাকা দেয়। আচ্ছা, আমরা দেখলাম এই খামারে 4 জন কর্মরত আছে, তার মানে 4টা পরিবারের কর্মসংস্থান হয়েছে। তার মানে আমাদের এদেশের যে উদ্যোক্তা বা উদীয়মান উদ্যোক্তা, যেহেতু প্রথম এই ব্যবসা করেছেন, এই জন্য আমি ওনাকে বলবো উদীয়মান উদ্যোক্তা। এই উদ্যোক্তাদের টিকে রাখা হচ্ছে আমাদের প্রত্যেকের দায়িত্ব, কারণ ওনারা শুধু নিজের মুনাফাটাই করবেন বিষয়টা এরকম নয়, ওনারা আরো 10 জনের কর্মসংস্থান করে দেবেন, 10টা পরিবারকে বাঁচার ব্যবস্থা করে দেবেন।
এ বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছেন নারী, অর্ধেক তার নর। মানে আমাদের দেশে যে মোট জনসংখ্যা তার অর্ধেকের কিছু বেশি হচ্ছে নারী সমাজ। আর এই যে খামারটা আমরা দেখালাম আপনাদের, এই খামারটা হচ্ছে একজন নারী উদ্যোক্তার। আমরা চাই এদেশে পুরুষ উদ্যোক্তার পাশাপাশি নারী উদ্যোক্তারও সৃষ্টি হোক। তাই আমরা চাই এরকম খামার আরো গড়ে উঠুক এবং এই খামারে যেন ক্ষতি না হয় সে ব্যাপারেও আমরা সজাগ থাকবো, দৃষ্টি দিব এখানে। তো ভাই, আপনার সঙ্গে অনেক কথা হলো, ভালো থাকবেন। আর যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার এই খামারের যে মালিক নারী উদ্যোক্তা হালিমা খাতুনকে। যুবকতার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।